Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। বেশি বকবক করবো না, চলো ভিডিওটা স্টার্ট করি। পাতার বিড়ি কিভাবে বাঁধতে হয়, এই দেখো আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পাতা, মানে বিড়ি বাঁধার পাতা। আর কি বলতো, এইখানে পাতা আছে তোমার 300 গ্রাম পাতা, 300 গ্রাম পাতা, আবার কোনো কোনো জায়গা 250 গ্রামও পাতা দেয়। তো এই পাতায় বিড়ি হয় 1000 বিড়ি হয়, আবার 1000 থেকে বেশিও বিড়ি হয়। তো কিভাবে বিড়ি বাঁধতে হয় সেটাই তোমাদের দেখাবো। এই দেখো পাতা, এগুলো এরকমই থাকে। তো দেখো পাতাটা আবার দেখাচ্ছি। কি করবো বলো তো, এই পাতাটা নেব। আর এই দেখো এটা হচ্ছে পাতা, তো মানে বিড়ি এইটার মাপে না করলে পরে কি হবে, ছোট বড় হয়ে যাবে। ওই জন্য একটা ডাইস দিয়ে দেয় যাতে মানে বিড়িগুলো সমান সাইজের হয়। ওই জন্য আমি এইটা নিয়ে পাতাটা আমি কাটবো। দেখো এই যে যে কর্নারটা আছে, এই কর্নারটা থাকবে নিচে, মানে এইখানে যাবে। আর আমি পাতাটা ঠিক এইভাবে ধরবো, দেখতে পাচ্ছ? দেখো, আর এই হচ্ছে কাঁচি। যে কোনো কাঁচি দিয়ে কিন্তু বিড়ি পাতা কাটা যাবে না। বিড়ি পাতা কাটার জন্য আলাদা কাঁচি হয়, দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে। তো দেখো কিভাবে কাটবো। একটা কেটেছি, এইখান থেকেই আবার আরেকটা কাটবো। দেখো এইভাবে পাতাটা কাটবো। একটা পাতার থেকে এইভাবে কেটে নেব আমি পাতাগুলো। আর এই যে ডাইস আছে এর সমান মাপের কেটে নেব, যাতে এর থেকে ছোট বড় না হয়। দেখো আমি পাতা কেটেছি। তো এইভাবে আমি বাকি পাতাগুলো কেটে নেব। চলো দেখতে থাকো। তো দেখো পাতা আমার প্রায় কাটার শেষ মুহূর্তে। তোমাদেরকে আমি আরও পাতা কাটিয়ে দেখাচ্ছি। দেখো কিভাবে কাটতে হবে। খুব সাবধানে পাতাগুলো কাটতে হবে যাতে বিড়িগুলো ছোট বড় হয়ে না যায়। দেখো তো এই পাশ থেকে সমান করে কাটবো, আবারও বলছি। তো আমার এই যে পাতা কাটা হয়ে গেছে, এগুলো কি করব, এগুলো মানে জাগিয়ে দিতে হবে। তো এখানে কিছু জল দিয়ে নেব, তবে বেশি জল দেব না, অল্প পরিমাণে জল দেব যাতে আমার পাতাটা হালকা হালকা ভিজে হয়। দেখো কতটা জল দিচ্ছি।
তো আর জল দেব না, কারণ বেশি জল হয়ে গেলে কি হয়, পাতার মানে বাঁধা যায় না, বিড়িটা খারাপ হয়ে যায়। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা পাতা একটা একটা করে এভাবে করে মিশিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা পাতায় মানে জল পায়। এইভাবে আমি জলটা দেব। তো দেখো জল দিয়ে এগুলো মাখানো হয়ে গেছে পাতাগুলো। তো আমি প্রত্যেকটা পাতায় এক জায়গা করব। এক জায়গা করার পরে কি বলো তো, এরকম একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নেব, আর এই পাতাগুলো না প্যাকেটের মধ্যে দিয়ে দেবো, যাতে আমার পাতাটা নরম হয় আর আমি বিড়িটা যাতে বাঁধতে পারি। আর শক্ত পাতায় বিড়ি বাঁধা যায় না, কারণ পাতাটা ফেটে যায় সাইড থেকে। ওই জন্য পাতাটা ভিজিয়ে মানে প্যাকেটে দিয়ে এটাকে রেখে দিতে হবে মিনিমাম 2 ঘন্টার মতো, তাহলে পাতাটা নরম হয়ে যাবে আর বিড়ি বাঁধতে সুবিধা হবে। তাহলে বিড়ি মানে পাতা ছিঁড়বে না, ছেঁড়ার ভয় থাকবে না, ফাটার ভয় থাকবে না। তো দেখো আমি পাতাগুলো প্যাকেটে দিয়ে দিয়েছি। এবার এটার মুখটা বন্ধ করে আমি এটা 2 ঘন্টার জন্য রেখে দেব, যাতে পাতাটা নরম হয়ে যায়। তো চলো 2 ঘন্টা পরে আবার ফিরে আসছি। তো 2 ঘন্টা পরে ফিরে এলাম। আমার যে পাতা যাতে দিয়েছিলাম পাতাটা দেখো নরম হয়ে গেছে, তোমাদের দেখাই, শক্ত নেই আগের মতো। দেখো এবার এই পাতাটা বাঁধবো। তো পাতা বাঁধার জন্য আমার কি কি লাগছে দেখো, বাটিতে ছাই আছে, উনুনের থেকে ছাই নিতে হবে। দেখো ছাই আছে বাটিতে, আর এই হচ্ছে সুতো, সুতো লাগবে, আর একটা ভিজে কাপড় লাগবে, এই হচ্ছে তামাক, তামাক লাগবে। এটা 1000 বিড়ির তামাক। তো আমি কি করব দেখো, পুরো পাতাটা আমি বের করব না, অল্প অল্প পাতা নেব, কারণ পুরো পাতাটা বের করলে পরে কি হবে, আস্তে আস্তে পাতা শুকিয়ে যাবে। ওই জন্য আমি অল্প অল্প পাতা বের করে যে ভিজে কাপড়টা ছিল মানে সে কাপড় দিয়ে এটাকে মানে পেঁচিয়ে রাখবো, যাতে কি হয় আমার পাতাটা শুকিয়ে না যায়। দেখো এটা আমি রেডি করছি। আর এই যে সুতোটা দেখছো, এরকমই দেওয়া থাকে সুতো, অনেকের আবার সেই চরকি করে নিতে হয়, তো আমাদের চরকি করে নিতে হয় না। দেখো আমি এটার মুখ খুলে নিয়েছি সুতোর। আর এই হচ্ছে তামাক, দেখো তো তামাকও আমি অল্প অল্প করে নেব, বেশি পরিমাণে তামাক নেব না, আস্তে আস্তে করে বাঁধবো, নেব তামাক নেব, পাতা নেব। তো চলো তোমাদের বিড়ি বাঁধাটা আমি দেখাই। দেখো প্রথমে আমি ছাই নিয়ে নেব। এই যে ছাইয়ের বাটিটা দেখিয়েছিলাম, এখান থেকে আমি ছাই নেব, কিছুটা পরিমাণে ছাই নেব। ছাই নিয়ে দু হাতে ভালো করে মানে মিশিয়ে নেব, যাতে বিড়িটা বাঁধতে খুবই ভালো হয়। তারপরে একটা একটা করে পাতা বের করব। আর এই যে কর্নারটা আমি পাতা কাটার সময় একটা কর্নার দেখিয়েছিলাম, যেটা নিচে রেখে পাতাটা কাটতে হবে, এই কর্নারটা না বাম পাশে থাকবে, হাতের বাম দিকে থাকবে এই কর্নারটা, আর এই মাথাটা থাকবে ডান দিকে। তো এই মাথার থেকেই আমি তামাকটা নেব।
তামাকটা নিয়ে দেখো তোমাদের দেখাচ্ছি, খুব বেশি তামাক নেব না, অল্প পরিমাণে তামাক নিয়ে দু হাত এক জায়গা করে এটার উপরে প্যাঁচ দেব, মানে ঘোরাতে থাকবো পাতাটা। দেখো ঘোরালে পরে মোটামুটি বিড়ি হয়ে যাবে। তো আমি তোমাদের আরও একটা বিড়ি করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বিড়িটা বাঁধতে হবে। তারপরে দেখো সুতো দিয়ে মোটামুটি এটাকে বেঁধে দেব। তো চলো আরও একটা দেখাই বিড়ি বাঁধা। পাতা নিলাম, এই যে যে কর্নারটা এটা থাকবে বাম হাতের দিকে কর্নারটা, এইখান থেকে আমি তামাকটা নেব। তামাকটা নিয়ে পাতাটা আমি দুই হাত এক জায়গা করে আমি পাতাটা ঘোরাবো। ঘোরানোর পরে এই যে যে কর্নারটা থাকে এই কর্নারটা আমি মানে বন্ধ করে দেব, ওই কর্নারটা আমি ভেতরে দিয়ে দেবো পাতার। এটা ছিঁড়ে গেছে পাতা, যদি এটা হবে না, আরও একটা করে দেখাই তোমাদের। তো দেখো এই সেই কর্নার বাম হাতের দিকে থাকবে, আর এই মাথার দিকে পাতা নেব, মানে তামাক নেব। তামাক নিয়ে আমি এটাকে ঘোরাবো। ঘোরানোর পরে এই যে যে কর্নারটা ছিল এটা ভিতরে দিয়ে দেবো পাতার। দেখো ভিতরে দিয়ে এইভাবে ঘোরাবো, ঘোরালে পরেই মোটামুটি আমার বিড়ি রেডি হয়ে যাবে। আর এই যে যে সুতোটা দেখাচ্ছি এটা এই নিচের থেকে প্যাঁচ দিতে হবে। এই দেখো এটা হচ্ছে বিড়ি। তো এই যে যে মুখটা আছে এটা কি বলতো, এগুলো বন্ধ করে দেবো। কাঠি আমার কাছে নেই। তো দেখো এগুলো আমি বেঁধেছি বিড়ি। আর এই বিড়ির যে মুখটা এটা কি করে মানে ভাঙাবো দেখো, নকনিটা দেব। এই যে কাঠিটা দেখছো, এই কাঠির এই যে উল্টো সাইডটার থেকে এটা মানে গুজে দিতে হবে। দেখো এইভাবে একটা একটা করে কর্নার ভেঙে দিলে পরেই মুখটা গোজা হয়ে যাবে। তো দেখো মুখ গোজা হয়ে গেছে। পরের বিড়িটা আমি ঠিক ওইভাবে করব। দেখো এই যে যে কর্নারটা আছে এইখান থেকে মুখটা আমি ভাঙাবো। দেখো এটা গোজা হয়ে গেছে। আর এই হচ্ছে বিড়ি। তো আমি প্যাকেট করেও দেখাবো, যেহেতু 25টা বিড়ি দিয়ে প্যাকেট করতে হবে ওই জন্য আমি বিড়ি মানে এটা হাতে নিলে পরেই বা গুনে গুনে 25টাও হাতে নিয়ে প্যাকেট করা যায়। দেখো হাতে নিয়ে এভাবে ঘোরাতে হবে, 25টার বিড়ি থাকলে হাতে 25টা বিড়ি নিয়ে ঘোরালে পরে একটা সাইজে চলে আসবে।
তো দেখো প্রথম যে লাইনটা আছে, প্রথম সারিতে 4টে বিড়ি আছে, তারপরের সারিতে 5টা আছে, তারপরের সারিতে 6টা বিড়ি আছে, তারপরের সারিতে 5টা, তারপরের সারিতে আরও 5টা। তো এই হলো 25টা বিড়ি। আর এটা রেডি হয়ে গেছে, কিন্তু এইভাবেই এটা বাঁধা যাবে না। এই যে যেটা আছে এটা ঘুরিয়ে দিতে হবে। এই যে যে মুখগুলো দেখা যাচ্ছে এই মুখগুলো দেখা যাবে না, এইভাবে ঘুরিয়ে দিতে হবে যাতে করে মুখগুলো না দেখা যায়, বিড়িটা দেখতে সুন্দর দেখা যায়। দেখো ওই পাশে করেছি, এবার উল্টো পাশটা করব। দেখো আমি ওই মুখগুলো ঘুরিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে। তো এবার কি করব, সুতো দিয়ে আমি বেঁধে নেব। আর সুতোর প্যাচ তিনবার ঘোরাতে হবে। দেখো একবার, দুবার, তিনবার, বেশি দেওয়া যাবে না, তিনটেই থাকে, দেওয়া থাকে। তো এইভাবে দুই মুখ এক জায়গা করে এভাবে পেঁচিয়ে দিলে পরে বা ঘুরিয়ে দিলে পরেই রেডি হয়ে যাবে। তো দেখো প্যাকেট কমপ্লিট। তো এইভাবে আমি আরও মানে এক একে আরও যেগুলো আছে পাতা সেগুলো আমি বেঁধে তোমাদের পুরো বিড়িটা দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার বিড়ি বাঁধা হয়ে গেছে, এখানে 1000 বিড়ি আছে, এই দেখো। তো তোমাদের কি বলো তো, তোমাদের যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানিও। এই হচ্ছে বিড়ি, বিড়ি বাঁধা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ এখানে 1000 বিড়ি আছে। আর তোমাদের যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে জানিও, আমি তোমাদের কমেন্টে মানে আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।